নমস্কার দর্শক বন্ধুরা, আমি আবারও চলে এলাম তারকেশ্বর টু বিষ্ণুপুরের কারেন্ট আপডেট নিয়ে। তো আপনারা বহুত দিন ধরে ভাবছেন যে কী ব্যাপার, প্রায় এক মাস থেকে দেড় মাস হয়ে গেল চ্যানেলে আপডেট আসছে না। তো আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে ইউটিউব চ্যানেলে কিন্তু আগে থেকে আর আপডেট আসবে না, এরপর কিন্তু ফার্স্ট কিন্তু ফেসবুকেতে আপডেট আসবে। যেহেতু ফেসবুকেতে প্রচুর মানুষ আমার ভিডিও দেখে এবং সাবস্ক্রাইব সরি বন্ধুরা ফলো লাইকস সবগুলোই করছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফেসবুকে এবার থেকে ভিডিও আসবে, একদিন বা দুদিন লেটের পর কিন্তু ইউটিউব চ্যানেলে আসবে। তো তোমরা ভিজিট করে দেখতে পারো যারা ইউটিউব থেকে এখন দেখছো ভিডিওটি, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলে গিয়ে আমার সাবস্ক্রাইব করতে পারো ইউটিউব চ্যানেলকে। সেখানেও আমি আগে আপডেট দিতাম, এখন আগে আপডেট দিয়ে দিচ্ছি আপডেট দিচ্ছি এখন। তো পর আপডেট দিচ্ছি কারণ আমার একদমই সময় হয় না। এবং বর্তমানে আজকে যেহেতু ভাইফোঁটার দিন, কাজ সকাল করে ছুটি হয়েছে এবং সময় হয়েছে একটু, এখন বাজে প্রায় একটা তিরিশ মিনিট। তো চলুন আজকের আপডেট দেবো কিন্তু উদয়পুর থেকে, উদয়পুর থেকে সোজা গোঘাট স্টেশন পর্যন্ত আজকের আপডেট থাকবে। তো চলুন সকলের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আরও তো কথা রয়েছে। উদয়পুর প্রপার উদয়পুর, উদয়পুর পর্যন্ত মানে ভাবাদিঘির যে উত্তর পাড় থেকে যে লাইনটি ক্লিয়ার করে Kamarpukur দিকে Kamarpukur কলেজ পর্যন্ত ক্লিয়ার করা ছিল, মানে লাইনটি বিছানা ছিল, সেই লাইনগুলি হাঁটিয়ে দিয়ে কিন্তু এই উদয়পুর পর্যন্ত কিন্তু লাইনটা ক্লিয়ার করা হয়েছে। পরবর্তীকালে কিন্তু এই সামনের দিকে আরও এগিয়ে যাবে, যেহেতু এখান থেকে মাটির কাজ এবং একটু লেভেলিংয়ের কাজ বাকি আছে বা আনার নানান কাজ বাকি আছে, তার জন্যে আজকে এই উদয়পুরের উত্তর মানে সরি বন্ধুরা ভাবাদিঘির যে আন্ডারপাসিংয়ের পর থেকে যে কাজ হয়েছিল সেটি Kamarpukur কলেজ পর্যন্ত কাজ হয়েছিল, সেই কলেজ মোড় পর্যন্ত, সেই কাজ পর্যন্ত হওয়ার পর আবারও কিন্তু এখান থেকে লাইন পরিষ্কার করে কাজ চলছে। তো আপনারা তো সুখবর পেয়েই গেছেন, ভাবাদিঘিতে কাজ শুরু হয়েছে, অনেকের আপডেট চ্যানেলে পেয়েই গেছেন। তো চলুন আজকের এই সাইকেল নিয়ে আবারও ভোর দুপুর একটু সময় হলো, তো ভাইফোঁটার দিন, তো চলুন আজকে এই উদয়পুর থেকে একদম গোঘাট স্টেশন পর্যন্ত আপডেট দেবো। তো সকলের সঙ্গে থাকুন, আর যারা নতুন হয়েছেন অবশ্যই একটি করে লাইক করে যাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much. ভোর দুপুর এই লাইনের উপর দিকে যাচ্ছি। এতদিন লাইনটা বিছানো ছিল, এই যে দেখতে পাচ্ছেন সকল আজ থেকে এগারো বছর আগে বা দশ বছর আগে যে সকল স্লিপার পাত পড়ে বিছানা ছিল সেগুলো সাইড হাঁটিয়ে কাজ কিছু বাকি আছে, লাইনটাকে ক্লিয়ার করা হচ্ছে Kamarpukur স্টেশন পর্যন্তই। এখন বর্তমানে কাজ বন্ধ আছে এইদিকে, এই লাইন পরিষ্কার হয়েছে আজ থেকে দু সপ্তাহ আগে। তো দেখতে পাচ্ছেন যে পাথরগুলি সাইডে করে দেওয়া হয়েছে এবং লাইনটিকে ক্লিয়ার করা হয়েছে। এই আমি হেঁটে হেঁটে যাচ্ছি এখন ভাবাদিঘি থেকে, ভাবাদিঘি থেকে একদম সোজা গোঘাট স্টেশন পর্যন্ত আজকের আপডেট থাকবে এবং ভাবাদিঘি কী কাজ বাজ হচ্ছে সেটা আমি দেখাবো আমার চ্যানেলে, আমার চ্যানেলের মাধ্যম থেকে। আপনারা তো অনেকে চ্যানেলে দেখে নিয়েছেন সঠিক আপডেট। চলুন আজকে আমি আরও একবার সঠিক আপডেট এবং কারেন্ট আপডেট দিয়ে আজকে আপনাদেরকে ভিডিও দেখাবো। এই ভাবাদিঘিতে প্রবেশ করলাম, ভাবাদিঘির ওই দূরে চলছে কিন্তু দিঘির পাড়ায় কাজ, পাইলিংয়ের কাজ বা পিলারের কাজ চলছে। সেটা আমি পিলারের কাজ চলছে সেখানে আমি গিয়ে সামনে গিয়ে দেখাবো। তার আগে আমি এখান থেকে দেখিয়ে দিলাম পুরো উদয়পুর থেকে সোজা সাইকেল নিয়ে কিন্তু এসে পৌঁছে গেলাম ভাবাদিঘিতে। এবার ভাবাদিঘিতে দেখতে পাচ্ছি জোর কদমে কাজবাজ চলছে, কী কাজবাজ চলছে আমি দূর থেকে একটু দেখালাম। চলুন সামনে গিয়ে দেখাই যে কত কী কাজবাজ চলছে। এই সেই দাঁড়িয়ে আছি, চিনতে পারছেন জায়গাটি? এই সেই ভাবাদিঘির পার যেখান থেকে এখান থেকে কাজ হয়ে Kamarpukur কলেজ মোড় পর্যন্ত কিন্তু কাজ হয়েছিল এখান থেকেই। তো দেখতেই পাচ্ছেন এই সেই জায়গা। আর এই ব্রিজের নিচের দিকে আমি গিয়ে ভাবাদিঘির ওই উত্তর পাড়ে গিয়ে দেখাতাম, এখন সেই ব্রিজের উপরে দেখতে পাচ্ছেন মাটি পড়েছে, প্রায় এখানটায় অনেক লেয়ারই মাটি পড়েছে, মাটি পড়তে থাকছে। এখানে কিছু ঘর বাড়ি ছিল সেগুলো ভেঙে দিয়ে কিন্তু লেভেলিং করা হয়েছে। বহু মানুষ আসছে আজ, যেহেতু ভাইফোঁটা ভিজিট করতে আসছেন, বিকালবেলা প্রচুর লোক আসে হ্যাঁ ভাবাদিঘিকে দেখতে, যে দশ বছর পর আবারও চালু হয়েছে কাজ। আমি যেহেতু খবর পাচ্ছিলাম, সময় হচ্ছিল না, তাই আমি দেখাতে পারিনি। আজকে যেহেতু সময় হলো তাই আপনাদেরকে দেখানোর সুযোগ করলাম। তো দেখতেই পাচ্ছেন চারিদিকে পুরো ফাঁকা হয়ে গেছে। আর ওই দেখতে পাচ্ছেন দূরে যে গোঘাট থেকে লাইনটি বিছিয়ে ভাবাদিঘি দিঘির আগে পার দিঘির পাড়ে পর্যন্ত যে কাজ হয়েছিল সেইখানে আবারও কাজ চলছে কাজ। চলুন সামনে গিয়ে দেখাই কী কী কাজ চলছে। জাস্ট দেখুন সাইকেল কিন্তু আছে আন্ডারপাসিংয়ের উপরে, এপাশ সোজা যায় গোঘাট স্টেশন পর্যন্ত কী কী কাজ বাজ চলছে সেটাই আপনারা পুরো দেখতে পাবেন। এখন আপনাদেরকে দেখাতে পাচ্ছি সেই আন্ডারপাসিং, জোড়া আন্ডারপাসিং। আর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে লেভেলিং গাড়ির মেশিন, যেহেতু ভোর দুপুর তো খাবার টাইম, তো সকলে এখন খেতে গেছে। তো বর্তমানে আপনাদেরকে দেখাতে পাচ্ছি সেই জায়গা। এখানে আরও সে সাইড যে সাইড গার্ডওয়াল, সেই সাইড গার্ডওয়ালের কাজ হবে, তার জন্য কিন্তু এখানে মাটি খনন করা হয়েছে। এইদিকেও হবে সাইড গার্ডওয়াল, মাপ দেওয়া আছে দেখতে পাচ্ছেন আপনারা, দেখে বুঝতে পারছেন। এখানে এখন লেভেলিং মেশিনে মাটি চালানো লেভেলিং কাজ চলছে। আর এই আন্ডারপাসিংয়ের মধ্যে কিছুদিন ভরাট হয়ে যাবে। আর চলুন দিঘির জল শুকিয়ে একদম পুরো মারা হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই পুরো বিস্তারিত আমি জানাচ্ছি আরও সামনে গিয়ে। আপনাদেরকে এখন দেখাতে পাচ্ছি সেই দিঘির পাড়, যেখানে মাটি ফেলে কিন্তু ভরাট হয়েছে এবং জেসিবি করে চলছে কাজ। আর এই হচ্ছে স্কুল, স্কুল ময়দান, যেটি আপনাদেরকে আমি সরাসরি এখন দেখাতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন দিঘির জল কিন্তু সম্পূর্ণভাবে মেরে ওইদিকে চলছে কিন্তু পিলারের কাজ ওইদিকে। আর এই হচ্ছে সামনে পিলার, যার মাধ্যম দিয়ে এখন সাইডে আপনারা দেখতে পাচ্ছেন কী হিসাবে কীরকম মতো পিলারের কাজ হবে সেই হিসাবে দেখাতে পাচ্ছি। এখানে রয়েছে, যেহেতু খাবার টাইম তো সকলে এখন রেস্টে আছে, এক্ষুনি আবারও কাজ চালু হয়ে যাবে আর দেড় দু ঘন্টার মধ্যে। তখন তো আমি দেখাতে পারবো না, তো এই এই টাইমটার মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিলাম যতটা পারছি। সামনে কাজ চলছে, বহু মানুষ হয়েছেন, কাজ করছেন এখানে নিয়মিত। তো যাই হোক, আমি সেই যেখানে জল ছিল সেই জায়গাতে এখন মাটি ভরাট হয়ে গেছে। জল, দিঘির জল দেখুন পুরোপুরি শুকিয়ে দিয়েছে, শুকিয়ে চলছে কিন্তু কাজ বাজ। তো খুবই ভালো লাগলো। দেখুন এত বছর বাধা আটকে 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 শেষ পর্যন্ত কিন্তু Kamarpukur রেল চাই পক্ষে মামলা করার পর কিন্তু জয়ফল হওয়ার খুবই ভালো লাগছে। তো যাই হোক, এবার Kamarpukur এ খুব শিগগিরই ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে, যত সম্ভব ফেব্রুয়ারির মধ্যে কিন্তু সিআরএস কমপ্লিট হওয়ার কথা আছে যতটা সম্ভব। আমি এটা পুরো স্পষ্ট করব কিছুক্ষণ একটু পরেতেই। তো চলুন, আমি এখন আছি দিঘির পাড়ে। তো খুবই ভালো লাগছে, বহুত দিন পর এলাম, প্রায় দেড় মাস পর। তো অনেক কিছু হয়েছে কাজ, বহু কাজ হয়েছে, বহু কাজ। তো আপনারা অনেকে চ্যানেলে পেয়ে গেছেন এখন ভিডিও। তো যাই হোক, চলুন এখন এখন গোঘাট স্টেশনের দিকে যাওয়া যাক। তাহলে আপনাদেরকে হয়তো পুরোপুরিভাবে এখন ক্লিয়ার করতে পারলাম যে ভাবাদিঘিতে তোড়জোড়ই কাজবাজ চলছে। যেহেতু ভোর দুপুর খাবার টাইম, তো তার জন্য চলছে কিন্তু এখন সব রেস্টে আছে, একটু পরেই জোর কদমে কাজ বাজ চলবে। তো চলুন আমি এখন ওই দিঘির এই পারে আছি, ওই পারে যাই, সেখানে দেখাই যে সেখান থেকে ভিউটা কেমন লাগছে। চারিদিকে শুধু পাই এখানে ডাম্পার কাজ করছে, দুই দিয়ে চার পাঁচ ছয় সাত আট দশ থেকে বারোটি ডাম্পার কিন্তু নিয়মিত মাটি ফেলার কাজ এবং মাটি কেটে কিন্তু লাইনের মধ্যে ফেলা হচ্ছে। এই দিঘির পাড়ের মাটি ফেলে কিন্তু এই লাইনে ফেলা হচ্ছে। লাইন দিঘির মানে লাইনে যতটা মাপ সেই মাপেই নেওয়া হচ্ছে লাইন। ওই দেখতে পাচ্ছেন গার্ডওয়াল দেওয়া হয়ে গেছে ওখানে, প্রায় দুতলা বাড়ির মতো গার্ডওয়াল। ওখানে সামনে গেলে আপনাদেরকে দেখাতে পারবো। তো চলুন সামনে যাই, গিয়ে দেখাই আপনাদের। তো বন্ধুরা আমি এখন আপনাদেরকে দেখাতে পাচ্ছি সেই দিঘির পাড়, যেখানে কিন্তু ভোর দুপুর, যেহেতু এখন কাজ বন্ধ আছে টোটালি, এই সেই বন যেখানে আপনাদেরকে বলছিলাম এখান থেকে শুরু হবে আবারও কাজ। গোহাট থেকে এখান পর্যন্ত হয়েছিল কাজ। তো চলুন এরপরে এই দিকটা উঠবো। তার আগে আমি দেখে দিই ভাবা দিঘির যে দিঘির পাড় সম্পূর্ণ জল মেরে এই সরাসরি কিন্তু এখন মাটি ফেলে মাটিটাকে লেভেলিং করে এর উপরেই হবে কিন্তু সেই বিশাল আকার বীজ। তো চাই আপনাদেরকে পরে দেখাবো যখন বীজের কাজ চালু হবে। আপনাদেরকে বলছিলাম যে ভাবাদিঘিতে কাজ চালু হলে তবেই কিন্তু আমি দেখাবো। তো অবশ্যই আপনাদেরকে দেখাতে পারছি আজকে, আজকে তারিখ জানাচ্ছি না, অবশ্যই আজকে মনে রাখবেন আজকে ভাইফোঁটা, আজকের দিনেই হ্যাঁ বেরিয়েছি কাজের আপডেট দেখাতে। তো চলুন ওই দিঘির পার পড়ার পর যে মাটি কেটে কেটে কিন্তু এই লাইনেই ফেলা হচ্ছে, লাইনে দিঘির মাটি দিঘির ফেলেই কিন্তু ভরাট করা হবে। আর এখান থেকে হবে কিন্তু বীজের কাজ, বীজের কাজ চলছে দেখতে পাচ্ছেন। এই যে বীজের কাজ চলছে, এখানে বালি পাথর সব কিছু স্টক করা হয়েছে। এখানে মাইক চলছে বন্ধুরা, তাই আমি বেশি কথাবার্তা বলতে পারছি না। তো চলুন সামনে গিয়ে আবার কথা বলবো, যেহেতু কালী পুজো চলছে। এই হচ্ছে আমি এখন উপরেটা উঠে এলাম, উপরে থেকে আপনাদেরকে আরেকবার ভালো করে দেখিয়ে দিই। এই হচ্ছে রিটার্নিং ওয়াল, রিটার্নিং ওয়াল দিয়ে কিন্তু মাটি দাঁড় করানো হয়েছে, সাইড দিয়ে চলে যাচ্ছে কিন্তু ভাবাদিঘি ঢোকার রাস্তা। আর এই হচ্ছে সোজা, আর ওই দূরে দেখা যাচ্ছে গোলপুর, যার বিকল্প করা একবার বলেছিলাম যে ওই দূর থেকে লাইন ভেঙে কিন্তু এইদিকে বাঁকিয়ে ওখানে ঠেকানো হবে ওই আন্ডারপাসিংয়ের কাছে। তো সেটা হলো নি, সরাসরি কিন্তু এই লাইন বরাবরই হবে। এবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এখানে কি হোল্ড স্টেশন হবে কি না, ভাবাদিঘি হল স্টেশন। অবশ্যই হল স্টেশনের একটা প্রকল্প আছে, তো দেখা যাক পরে, যেহেতু হাফ কিলোমিটার দূরেই কিন্তু পড়ে আছে কিন্তু গোহাট স্টেশন, আর এখান থেকে আবারও হাফ কিলোমিটার দূরেই পড়ে আছে কিন্তু Kamarpukur স্টেশন। তবে এখানটায় হোল স্টেশনের একটা দাবি রয়েছে, তো পরে হলেই তখন দেখতে পাবো। হ্যাঁ, সঠিক আমি আগে থেকে বলছি না, যেহেতু আমার কাছে খবর তো রয়েছে, তবে আপনাদেরকে পরে জানাবো আরও। তো চলুন আমি এখন এই সোজা বরাবর গোঘাট পর্যন্ত যাবো, আজকে গোঘাট স্টেশন পর্যন্ত আপডেট থাকবে। তো দেখুন ভাবাদিঘি থেকে আমি সোজা বেরিয়ে যাচ্ছি কিন্তু গোঘাট স্টেশনের উদ্দেশ্যে। এখানে কিন্তু বিছানো হয়েছে মরম, মরাম বিছিয়ে লাইন ক্লিয়ার করা হয়েছে। কিছুদিনের মধ্যে এখানটাও লাইনটা পেতে দেওয়া হবে, যেহেতু এখানটা লেভেলিংয়ের কাজ কমপ্লিট হয়েছে এবং সাইড থেকে যে মাটি সে মাটিও দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন পুরাতন আজ থেকে দশ বছর থেকে এগারো বছর আগে যে স্লিপার, সেই স্লিপারগুলো কিন্তু কোনো কাজ নেই, এগুলোকে হাঁটিয়ে দিয়ে নতুন স্লিপার আসবে কিছুদিনের মধ্যেই।
এই স্লিপার আসবে কিন্তু নভেম্বরে কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে নতুন স্লিপার এবং যে নতুন পাত সেও আসবে। এগুলো হচ্ছে কাটিং পাত। এই কাটিং পাত বিছিয়ে বিছিয়ে কিন্তু লাইনটাকে Kamarpukur স্টেশন পর্যন্ত ক্লিয়ার করা হবে। ক্লিয়ার করে আবারও নতুন পাত বসিয়ে কিন্তু যেমন ময়নাপুর থেকে যে কাজ চলছিল সেই সেম হিসাবে কাজ বাজ চলবে। আমি এখন এসে গেছি কাঁটাপুকুর এরিয়ায়, ভাবাদিঘি পার করলাম, কাঁটাপুকুর এরিয়ায় এসে পৌঁছেছি। ভোর দুপুর কিন্তু বন্ধুরা, যেহেতু রোদের তাপ একটু কম, মানে রোদের তাপ তেমন হিসাবে লাগছে না, কারণ যেহেতু এখন ঠান্ডার ওয়েদারটা হালকা হালকা পড়ছে, মাঠে হাওয়াও দিচ্ছে, উত্তরে হাওয়া বইছে, সেই হিসাবে হ্যাঁ খুব ভালোও লাগছে আপনি দেখতে দেখতে, মানে না রোদ না গরম লাগছে, হাওয়াও দিচ্ছে, আর কিছু বোঝা যাচ্ছে না। তো যাই হোক, তো চলুন কাঁটাপুকুর এরিয়া থেকে যে আজ থেকে প্রায় সাড়ে ছয় থেকে সাত মাস আগে আমি আপনাদেরকে দেখেছিলাম যে মালগাড়ি করে পাথর ফেলে গেছিলো, সেই পাথর সেখানের মধ্যে ফেলে যাওয়ার পর কোনো কাজবাজ হয়েছে কি না এখান পর্যন্ত দেখতে পাচ্ছি। তো পুরাতন স্লিপারগুলোকে বিছিয়ে দেওয়া হয়েছে, যাতে কিছুদিনের মধ্যেই ভাবাদিঘির আগে পর্যন্ত মালগাড়ি এসে পাথর ফেলবে নভেম্বরের কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে। তো সেটা আপনারা দেখতে পাবেন, যদি সময় হয় অবশ্যই দেখাবো আপনাদেরকে। তো চলুন আবার নেমে যেতে হবে। কাঁটাপুকুর এরিয়াতে ওই আন্ডারপাসিং পর্যন্তই হয়েছিল কিন্তু স্লিপার এবং পাত পাতা, কিন্তু আবারও এখানে পুরাতন স্লিপার পাত যে সাইডে পড়েছিল সেগুলি কিন্তু স্লিপারগুলো বিছানো হয়েছে, পরপর বিছানোর কাজ চলছে। অবশ্যই কিছুদিনের মধ্যেই এই স্লিপার পাথর বিছিয়ে ভাবাদিঘি আগে পর্যন্ত কিন্তু আবারও পাথর পড়বে। যতটা পাচ্ছে কাজ এগিয়ে রাখছে। ফেব্রুয়ারি ছাব্বিশ পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু সিআরএস কমপ্লিট হবে। ময়নাপুর থেকে Kamarpukur বা কামা ময়নাপুর থেকে গোঘাট স্টেশন পর্যন্ত সিআরএস কমপ্লিট হবে। তার জন্য তোড়জোড়ি চলছে কাজ, ভাবাদিঘিতেও চলছে কাজ। হ্যাঁ, আপনাদেরকে দেখাতে পারলাম, এই ডেট জানিয়ে দিলাম আপনাদেরকে, তো মিলিয়ে নেবেন রয় অফিসিয়ালের আপডেট। তো সকলের সঙ্গে থাকবেন, যেহেতু বহুত দিন পরে এই যে ধামাকাদার আপডেট না দেখিয়ে তো আমি ছাড়বো না, এই কষ্ট যতই হোক বহুত দিন পর আপডেট দিচ্ছি, আপনাদেরকে দেখাতে পারলাম পুরোপুরি। চলুন যেখান পর্যন্ত পাথর বিছানো ছিল সেই জায়গাটায় যাই। আপনারা অনেকেই দেখেছেন সেই জায়গাটা, বহুবার দেখিয়েছি, বহু মানুষ সেই ভিডিও দেখেছে, আমার লোকালের বহু মানুষ দেখছেন ভিডিও, এবং অনেকেই আমাকে বলেন যে কী ব্যাপার আপডেট আসছে না কেন। তো তারা লোকালের মানুষজন জানে যে কী কারণে আমি আপডেট দিচ্ছি না বা দেখাচ্ছি না, বা আমার কি পেশাগত এই আপডেট নিয়েই পড়ে থাকি না, আমার কিন্তু এক্সট্রা আরও দু তিনটে কাজ থাকে, সেই কাজ সেরে সময় হলে বা ডিউটি সকাল করে ছুটি হলে তবেই কিন্তু আমি আপডেট দেখাতে পারি। এই যেমন নভেম্বর থেকে ডিসেম্বর, ডিসেম্বরে হয়তো একটু খালি পাবো, তখন ডিউটির চাপ একটু কমে যাবে, তখন হয়তো প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। আজকে যেমন দেখালাম আপডেট, আজকে তো ইচ্ছে ছিল অনেকগুলি আপডেট দেখানোর, তো যেহেতু সময় নেই বর্তমানে ভাইফোঁটার দিন, ফোঁটা না নিয়েই বেরিয়ে পড়েছি আপডেট দেখাতে। মানে আপডেট দেখানো এতটাই নেশা আর এতটাই কাজের ফাঁক পেয়েছি যে ভাবলাম যে চলুন আগে আপডেট দিই। মানুষজনের ভালোবাসায় বহু মানুষ লোকালে আমার ভিডিও দেখেন, যারা লোকাল থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাকে জানাবেন যে ইয়েস আমি আপনার ভিডিও লোকাল থেকে দেখছি। আর আমার সেই প্রিয় বন্ধু সে প্রিয় দর্শক বন্ধু তারকনাথ পাল, আমি তোমাকে কিন্তু ভুলিনি ভাই। তো যা পরিস্থিতি দেখতে পাচ্ছি বন্ধুরা, গোঘাট স্টেশন পর্যন্ত হয়তো যেতে পারবো না। তার যে কথাটা বলছিলাম, দেখুন এখানে কিন্তু যে ইলেকট্রিক পোলগুলি করা হবে সেগুলি কিন্তু এখানে ফাউন্ডেশনগুলি করা হয়েছে। আর এখানে মাটির যে ওয়েটিং ওয়েটিং যে চাষিরা মাঠে চাষ থেকে পেরিয়ে গেলে ট্রেন ফ্রেন এলে একটু ওয়েট করবেন, ট্রেনটা পেরিয়ে গেলে আবারও ওই দিকে জমিতে যেতে পারি, যাতে এই জমি এই দিকে জমিতে আসতে পারি, তার জন্য এখানে রেস্টিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর চলুন, আমি ভাবছিলাম গোঘাট স্টেশন পর্যন্ত যাবো, কিন্তু প্রচুর বনঝড়ও হয়ে গেছে, এখান থেকে দূর থেকে দেখতে পাচ্ছি। তো চলুন আমি সামনে গিয়ে দেখাবো আপনাদেরকে, বনঝড়ই হোক আর যাই হোক। দেখুন এই হচ্ছে কাঁটাপুকুর এরিয়া, মরম বিছিয়ে কিন্তু লাইনের পাত বিছানোর কাজ চলছে, যেগুলো স্টকে ছিল পাথর আজ থেকে বহুত দিন আগে স্লিপার সেসবগুলো কিন্তু সরি বন্ধুরা স্লিপার বিছানোর কাজ চলছে, বহুত দিন আগে পড়েছিল যেগুলি। আর গোঘাট স্টেশন যাওয়া ভেবেছিলাম, যা রোদে জোর দেখতে পাচ্ছি আর পারছি না। বাড়ি থেকে ক্রমশ ফোন আসছে, যেহেতু ভাইফোঁটার দিন, এখন বাজে প্রায় দুটো বাজতে যাচ্ছে। তো সকলে কেমন লাগলো আজকের আপডেট অবশ্যই জানাতে ভুলবেন না। এই সেই জায়গা আন্ডারপাসিং, যেখান পর্যন্ত কিন্তু আজ থেকে ছ মাস থেকে সাত মাস আগে পাথর ফেলেছিল, আপনারা অনেকেই দেখেছেন সেই ভিডিও। ভিডিও কেমন লাগলো আজকের ভিডিও সকলে কমেন্ট করে জানাবেন। বহুত দিন পর আপডেট দিচ্ছে, হয়তো আপনাদেরকে একটু অন্যরকম লেগেছে জানি, তবু সকলেই ক্ষমা করবেন এতদিন লেট হওয়ার কারণে ভিডিও। তো আমি আমার কিন্তু পেশাগত ভিডিও দেওয়ার কিন্তু আমি যে পেশাগত ভিডিওই ছাড়ি এরকম কিছু নয়, সময় হলে ভিডিও ছাড়ি, সময় হলেই ভিডিও ছাড়ি। দেখতে পাচ্ছেন ইলেকট্রিকের যে এগুলো ওগুলো তো গাড়া হয়ে গেছিলো, আগের ভিডিওতে দেখিয়েছি। সামনের দিকে যে তার ফিটিংয়ের কাজ চলবে কিছুদিনের মধ্যেই, সেটার ভিডিও পারলে আমি দেখানোর চেষ্টা করব। এই কাঁটাপুকুর এরিয়া, গোঘাট স্টেশন থেকে কাঁটাপুকুর এরিয়া পর্যন্ত একটি কাজ চলবে, তার বিছানোর কাজ, ইলেকট্রিকের যে তার, সে তার বিছানোর কাজ চলবে কিছুদিনের মধ্যেই, ফিটিংয়ের কাজ চলবে, সেটা অবশ্যই দেখাবো। আর গোঘাট স্টেশন থেকে আবারও ভাবাদিঘি আগে পর্যন্ত কিন্তু পড়বে পাথর, মালগাড়ি করে আসবে পাথর, ডাবল পাথরিং ফেলা হবে। সেই ভিডিও কবে ডেট বা কবে কী ইয়ে সেটা আমি ভিডিও বলছি না, আপনারা সকলে কমেন্ট করে জানাবেন সেই ডেট আপনারা আন্দাজ করতে পারছেন কি পারছেন না। এই কথাটা বলছিলাম তো আপনাদেরকে যে ভাবাদিঘি মানে আমি শুরু ভিডিও শুরু করেছিলাম উদয়পুর থেকে, উদয়পুর থেকে সোজা বলেছিলাম যে গোঘাট স্টেশন পর্যন্ত যাব। তো দুঃখিত আমি যে গোঘাট স্টেশন পর্যন্ত আমি যেতে পারছি না, কারণ প্রচুর বনঝড় হয়ে গেছে এবং সময় হচ্ছে ক্রমশ কিন্তু বাড়ি থেকে ফোন আসছে যে আজকে যেহেতু ভাই ফোটার দিন, তো বোনেরা ফোঁটা দিবে, দিদিরা ফোঁটা দিবে, তার জন্য কিন্তু যেহেতু একটু সময় ছিল বাড়িতে বসেই ছিলাম, কাজে ডিউটি থেকে এসে সকাল করে ডিউটি শেষ হয়ে গেলো আজকে।
এখনও ডিউটি আছে বন্ধুরা, এরপরে কিন্তু বাড়িতে গিয়ে ফোটা ফোটা নিয়ে ভাত ফাত খেয়ে দুপুরে যে খাবার সেটি খেয়ে কিন্তু আবার ডিউটি বেরিয়ে যাবো আমি। তো অনেকেই জানেন যারা লোকালে থাকেন আমার কী ডিউটি করি বা কী কাজ করি, আমি বহুবার বলেছি যারা নতুন এসে চ্যানেলেতে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, যারা লাইক করে যাচ্ছেন না অবশ্যই লাইক করে যাবেন। ফেসবুকেতে আগে ভিডিও আসছে, তো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার সকলেই সাপোর্ট করবেন এরকম নিত্য নতুন আপডেট পেতে। তো আমি তো রেগুলার আপডেট দিতে পারবো না, তো চেষ্টা করব, দেওয়ার চেষ্টা করবো যদি সময় হয় অবশ্যই বন্ধুরা। আমি যত কষ্টই হোক, যত ডিউটি লেট হোক বা ডিউটিতে কাজে লেট হোক, তবুও আমি পারবো, চেষ্টা করব। কারণ যে হারে এখন কাজ বাজ চলছে দেখলাম, আজকে আমি যেহেতু প্রথমবার এলাম, প্রায় দেড় মাস আমি এদিকে কোনো রকম চ্যানেলেতে আপডেট দিইনি। চ্যানেলে আপডেট পাবেন নি আপনারা, ভাবনা ভাবছেন যে ফেসবুকেতে আপডেট দিচ্ছে বা চ্যানেলে ইউটিউবেতে চ্যানেলে আপডেট বন্ধ করে দিচ্ছে, এই কারণ আপনারা তো অনেকেই জানেন যে কী কারণে আমি আপডেট বন্ধ করেছি, বন্ধ বন্ধ করেছি ইউটিউবেতে প্রথম। কারণ দেখুন ইউটিউবেতে আমার কিন্তু চ্যানেল ডিমনিটাইজেশন হয়ে গেছে, তারপরে কিন্তু চ্যানেলে যে রিচ, সে রিচ কমে গেছে। ইউটিউব কিন্তু আমার চ্যানেল পুরোপুরি ডাউন করে দিয়েছে। ডাউন করার কারণে বহু মানুষের কাছে ইউটিউবেতে আমার ভিডিও নোটিফিকেশান যাচ্ছে না এবং অনেকের কাছে গিয়ে পৌঁছাচ্ছে না, এবং লোকালে অনেক মানুষই বলছে যে কী ব্যাপারে তুই ভিডিও ছাড়ছিস না, ভিডিও আসছে না কেন? তো অনেকেই অনেক কথা বলছেন যে ভিডিও দিচ্ছি না কেন, আমি তো ভিডিও সময় হয়ে উঠছে না বলে আমি ভিডিও দিচ্ছি না। অনেকে আমার সঙ্গে কথাবার্তাও পার্সোনাল বলে যে কী ব্যাপার ভিডিও আসছে না কেন। তো এরপর থেকে কিন্তু সময় হয়ে উঠবে ডিসেম্বর থেকে বা নভেম্বর ডিসেম্বর থেকে একটু সময় হবে, তখন রেগুলার আপডেট দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকের আপডেট, এবং আপডেট কেমন লাগলো সকলেই অবশ্যই শেয়ার করে, সাবস্ক্রাইব করে এবং লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে সঙ্গে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই একটি করে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আর ধামাকাদার আপডেট কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরকে বলেছিলাম যে উদয়পুরতে একদম গোহাটি স্টেশন পর্যন্ত আপডেট দেবো, তো আমি খুবই দুঃখিত। ভিডিও নেক্সট আপডেট আসবে কিন্তু এই কাঁটাপুকুর এরিয়া থেকে গোহাটি স্টেশন পর্যন্ত, তো সকলের সঙ্গে থাকবেন পরবর্তী আপডেটের জন্যে। আর যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, সঙ্গে থাকুন তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে এভাবে আপডেট পেতে। আর আপনাদেরকে ডেট জানিয়ে দিয়েছি যে কবে সিআরএস হবে ময়নাপুর থেকে একদম গোহাটি স্টেশন পর্যন্ত বা গোহাটি স্টেশন থেকে Kamarpukur স্টেশন পর্যন্ত হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি। এখান থেকে মানে গোহাট থেকে একদম Kamarpukur স্টেশন পর্যন্ত হবে সিআরএস কমপ্লিট। আর ওইদিকে কী কাজ বাজ চলছে সেটা কিন্তু পরবর্তী আপডেট বা তার পরবর্তী আপডেটে কিন্তু আপনারা দেখতে পাবেন। প্রচুর রোদ বন্ধুরা, মুখ ফুক জ্বলে যাচ্ছে। শীতকালে যেহেতু হালকা রোদের জোর তেমন কিছু নেই, তবুও মুখ ফুক জ্বলে যাচ্ছে, মানে এতটাই রোদ মুখে পড়ছে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ ভাইফোঁটা। আজকের আপডেট করছি, জানি না কবে আপডেট দেবো, তো সকলে ভালো থাকবেন। বেশি অনেকক্ষণ কথা বাড়ানো হয়ে যাচ্ছে। আপডেট কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে কোনো এক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত।